মোহাম্মদ ইকবাল ভাইকে উদ্দেশ্য করে বলছি, আপনি দশটা সিনেমা না করে একটা সিনেমা একটা সিনেমার বাজেট করে, বিগ বাজেট করে আমাদের Shakib Khan দিয়েই করান। কারণ Shakib Khan ছাড়া কোনো নায়ক হবে না আর কি। কারণ সাকিব ছাড়া এই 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 সিনেমা করা সম্ভব না। অন্য অন্য নায়ক হলে এই সিনেমা করা সম্ভব হতো না। কারণ এখানে লোক, গেট আপ, পাশাপাশি অ্যাকশন, রোমান্টিক, পাশাপাশি যে প্রেমের সিনগুলো, এগুলো অন্য নায়ক দ্বারা সম্ভব না। কারণ এখানে সুদর্শন নায়ক বললে সাকিবকেই বলা যাবে, স্মার্ট বললে সাকিবকেই বলা যাবে, হিরো বললে সাকিবকেই বলা যাবে। সে শুধু সুপারস্টার না, সে মেগাস্টার। সে এশিয়া মহা এশিয়া মহাদেশের ভিতর না, ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে সে সেরা সেরাই থাকবে। মানে তাকে নিয়ে আমরা চলচ্চিত্রে যতটুকু পারি আমরা সিনেমা করি। মানে সব পরিচালকের উদ্দেশ্য একটাই কথা বলবো, মানে আপনারা মানে দশটা বা দশটা বিশটা সিনেমা না করে একটা সাকিবকে নিয়ে সিনেমা করেন, আপনার নিজেরাও সুনাম অর্জন করবেন, পাশাপাশি বাংলা সিনেমাগুলো এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা।
মিমি চক্রবর্তীর অভিনয় কেমন লাগে?
হ্যাঁ, মিমি চক্রবর্তী অভিনয় সুপার। অনেকে বলে যে মিমি চক্রবর্তীকে কেন নেওয়া হলো, এখন বাংলা এখানে বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের নায়িকাগুলো কোথায়? এখন বাংলাদেশের নায়িকাগুলো সেটা মেইন বিষয় না। এখানে মিমি চক্রবর্তী একটা আকর্ষণ, মানে কলকাতা থেকে একটা নায়িকা নেওয়া মানে এটা আকর্ষণ। তার মানে এই না যে Shakib Khan কে ছোটো করা, বরং Shakib Khan কে আরো এগিয়ে দেওয়া। মানে এটা উপার বাংলারা ঠিকই চেষ্টা করতেছে Shakib Khan একটা দুই বাংলা টপ, দুই বাংলাকে মানে জয় করুক, কিন্তু আমরা বাঙালিরা এটা না বুঝে বরং খালি মানে ইন্ডিয়ার বিপক্ষে বলি। কিন্তু ইন্ডিয়াও চাচ্ছে যে সাকিবই সেরা, সাকিবই থাকুক, সাকিবই হোক, সাকিবই ওয়ার্ল্ড জয় করুক, এটাই প্রত্যাশা। আর তামিল সিনেমার যে সিনেমাগুলো নায়ক দেখি আমরা ওই নায়ককে সুদর্শন মনে করি না, কারণ কিছু কিছু নায়ক আছে তাদের চেহারা সুদর্শন না, মানে তারা ফাইটিংয়ে হয়তো বা ডিরে ফাইটিং ডিরেক্টর যারা কাজ করে, পরিচালনার কাজ করে, তাদের মেধা শক্তি দিয়ে তারা তারা এগিয়ে। আমাদের Shakib Khan কে নিয়ে তারা যদি সিনেমা করে আরো এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা আমাদের।
এটা কি ব্লকবাস্টার হবে?
অবশ্যই ব্লকবাস্টার, কারণ সিনেমা কেউ মানে নিন্দা করতে পারবে না। সিনেমা দেখে আমি আবার চেষ্টা করবো যে আমি আবার নয়টা নয়টা শোটা দেখবো আর কি। মানে একবার দেখা হয়েছে এটা মন ভরে নাই, আমি দ্বিতীয়বার দেখতে চাই।